মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলো জিরো সাইজ, 1 থেকে 3 দিনের বাচ্চা এখানে আছে। ইনকিউবেটর থেকে কিছুক্ষণ আগে বেরিয়েছে অনেকগুলো, আর দুদিন আগের বাচ্চাও আছে। প্রতিদিনই ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো বেরোয় সেগুলোকে আমরা এখানে রেখে দিই বোর্ডিং করার জন্য। খুব যত্ন সহকারে এগুলোকে রাখতে হয়। প্রথম এক সপ্তাহ একটু আলাদাভাবে এদের কেয়ার নিতে হয়, তা না হলে কিন্তু বাচ্চাগুলো, অনেক বাচ্চা মারা যাবে যদি ঠিকভাবে কেয়ার না নেওয়া হয়। কারণ বাচ্চা কিন্তু প্রথমে জন্মের পরে তার মায়ের কাছে খুব সুরক্ষিতভাবে থাকে, আর সেভাবেই আপনি কৃত্রিমভাবে এদের রাখা হয়। উপরে লাইট জ্বালিয়ে একটু বদ্ধ জায়গায় এদের রাখা হয় যাতে কোনো প্রকারের ঠান্ডা না লাগে। তাহলে কিন্তু বাচ্চাগুলো খুবই সুন্দর থাকে, ঝরঝরে থাকে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর দৌড়চ্ছে। এখানে বাচ্চাগুলো সুস্থ আছে, কোনো প্রকারের কোনো সমস্যা নেই, সঠিকভাবে এদের পরিচর্যা চলছে। আর নিচে এটা সালার বস্তা দেওয়া আছে যাতে ঠান্ডা না লাগে। প্লাস ওদের বিষ্ঠাটা এখানে পরে, এটা আবার মাঝে মাঝে পরিবর্তন করা হয় যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাদের ফার্মে মুরগির বাচ্চা লাগবে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন 100 ফার্মে মুরগির বাচ্চা নিতে হবে। অনেকেই 60 টাকা 65 টাকা বিক্রি করে, আমরা পাইকারি 50 টাকা থেকে 55 টাকা পর্যন্ত বিক্রি হয়। সব সময় একরকম দাম থাকে না, দাম ওঠানামা করে। কিন্তু অন্যান্য জায়গায় যে দামে পাবেন তার থেকে কমে পাবেন। আর যারা ডিমের জন্য মূলত মুরগি চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই ফার্মে মুরগিটা নেবেন, এর খাবার খরচ খুবই কম। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও আপডেট পাবেন নিয়মিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।